অনেকদিন আগের কথা, মক্কা শহরে এক চমৎকার রাত নেমেছে। আকাশ একেবারে পরিষ্কার, আর মাঝখানে এক টুকরো চাঁদ ঝলমল করছে। মক্কার মানুষরা সবাই ঘুমাচ্ছে, কিন্তু কিছু লোক চিন্তায় আছে। ওরা কুরাইশ জাতির লোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বরাবর বলে, তুমি যদি সত্যি Allah র নবী হও তাহলে এমন কিছু করো যা কেউ কোনোদিন করতে পারবে না। তারা চায় এক অলৌকিক কিছু। তারা বলে, তুমি যদি চাঁদকে দুই টুকরো করিয়ে দেখাতে পারো তাহলে আমরা বিশ্বাস করব তুমি একজন Allah র নবী। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যদি চাঁদকে দুই টুকরো করে দেখাতে পারি তাহলে কি তোমরা ঈমান আনবে? তারা সবাই বলল, হ্যাঁ, তুমি যদি চাঁদকে দুই টুকরো করে আমাদের দেখাতে পারো তাহলে আমরা সবাই Allah র প্রতি ঈমান আনব। নবীজি তখন ছিলেন খুব শান্ত। তিনি আকাশের দিকে তাকালেন, তারপর ধীরে ধীরে তার তর্জনী আঙ্গুলটি উঠালেন এবং চাঁদের দিকে ইশারা করলেন। আর কি আশ্চর্য, চাঁদ ঠিক সময়েই দুই টুকরো হয়ে গেল। একটা অংশ পাহাড়ের পাশে গেল, আর একটা অংশ গেল অন্য পাহাড়ের দিকে। সবাই অবাক হয়ে গেল। মানুষ চোখ কচলাতে কচলাতে আবার তাকালো, আরে কি, এটা কি সত্যি? সবাই তো একদম অবাক। ছোটরা কল্পনা করো, চাঁদ আকাশে থাকা সেই গোলাকার জিনিসটা দুই ভাগ হয়ে গেছে। মানুষ চিৎকার করছে, দেখো চাঁদ ভেঙে গেছে, দুই টুকরো হয়েছে, এটা কিভাবে সম্ভব? কেউ কেউ দৌড়ে ঘর থেকে বাহিরে আসছে, আকাশের দিকে তাকিয়ে বলছে, সত্যি নবীজি এক ইশারায় এমন করে ফেললেন? কিছু লোক বলল, না না, এটা না, এটা জাদু। কিন্তু হায়, কিছু কোরাইশ বলল, এটা তো জাদু, আমাদের চোখে ধোঁকা দেওয়া হচ্ছে। তারা বাইরে থেকে আসা পথিকদের জিজ্ঞাসা করলো, তোমরা কি চাঁদ দুই খণ্ডিত হতে দেখেছ? তারা বলল, হ্যাঁ। কোরাইশরা চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার মতো ঘটনা দেখেও যখন ঈমান আনল না, তখন নবীজি অনেক কষ্ট পেলেন। তিনি মনে মনে ভাবলেন, এত বড় ঘটনা দেখেও যারা ঈমান আনল না তাদের হৃদয় অনেক শক্ত। তিনি চোখে জল এনে আকাশের দিকে তাকিয়ে মহান রবের নিকট দোয়া করলেন, হে আমার প্রতিপালক, আমার কওমকে ক্ষমা করে দাও, তারা বোঝে না, তারা জানে না।
এভাবেই Allah রসুলের হাতের ইশারায় চাঁদটি দ্বিখণ্ডিত হয়েছে। কোরআনুল কারিমে Allah তাআলা তা বর্ণনা করতে গিয়ে বলেন, কিয়ামত নিকটে এসেছে আর চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে, সূরা আল কামার। প্রিয় বন্ধুরা, যদি গল্পটি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও। আর তোমরা কোন ধরনের ভিডিও পেতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।